Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা কথা বলবো যে আর একটা ভয়ানক স্ক্যাম নিয়ে। বন্ধুরা, অলরেডি স্ক্যামের পর স্ক্যাম, মানে আমি সত্যি অবাক হয়ে যাই। কর্পোরেট বুকিং করে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির শান্তি হয়নি, এখন ফাইনালি উঠে আসছে ওয়েব সিরিজ স্ক্যাম। বন্ধুরা, অলরেডি ওটিটি স্ক্যাম, এই সমস্ত জিনিসও উঠে আসছে। ভাবলেও অবাক লাগে, তাই না? ভাবলেও কিরকম কষ্ট লাগে, তাই না? শুধু অবাক কেন, কষ্ট লাগে বলুন। কারণ সত্যি বলছি, কেউ পার পায়নি, কোনো পাপ কোনোদিন কোনো বাপকে ছাড়েনি। তো প্রতিটা পাপের সুদে আসলে প্রমাণ এবং তার এইখানেই তার বিচার হবে, ঠিক আছে? পাবেই পাবে সে শাস্তি, এটা একদম সত্যি কথা। সে আপনার অনেকেই বলতে পারে যে এই ঘটনার জাস্টিস হলো না, উপরওয়ালাও দুটো নয়ন দেখছে, দেবেই দেবে শাস্তি। যারা যারা কর্পোরেট বুকিং করেছে তাদেরকেই আমি বলছি, বাংলা সিনেমার ক্ষেত্রেই বলছি, তাদের ছবির কালেকশন দেখুন, তারপরে তারা ড্রপ খেয়েইছে খেয়েছে। তার আগে তারা কোন লেভেলে কালেকশন করতো আর তারা কি কালেকশন এখন করছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। সেটা নিয়ে না হয় অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো আপাতত ভাস্বতীদির একটা লেখা পড়ছি। ভাস্বতী ভাস্বতীদির লেখাটা পড়ে না আমার এত খারাপ লাগলো। Bhaswati Ghosh, renowned journalist, T V nine Bangla, তিনি লিখেছেন, এটা আমার খুব খারাপ লাগলো এই লেখাটা দেখে। এই শুধু লেখা নয়, মানে এটা একটা খুব মানে পেনফুল লেখা আর কি। বাইশ ঘন্টা আগে এই লেখাটা লেখা হয়েছে ভাস্বতীদির পক্ষ থেকে। লেখা হয়েছে, বাংলা সিনেমা মুক্তির পর প্রযোজক ব্লক বুকিং করে টিকিট বিলিয়ে দিয়েছেন, এরকম আলোচনা টলিপাড়ার বেশ কয়েকবার শুনেছি। আজ প্রথম শুনলাম একটা ওয়েব সিরিজ মূল বাজেট থেকে কিছুটা অংশ সরিয়ে নতুন নতুন সাবস্ক্রিপশন নেওয়ার কথা। বড় বিচিত্র এই টলিপাড়া, ভাবতে পারছেন? আমরা কন্টেন্টে কেন ফোকাস করছি না? আমরা প্রমোশনে, প্রচারে ফোকাস করছি শুধুমাত্র। প্রচার হোক, আমার ছবিটা আপনার কাছে পৌঁছে দেওয়া আমার কাজ, কিন্তু আমি কি পাপটা করছি আমি নিজেও ভাবতে পারছি না যে আমি নিজেই নিজের সিরিজের সাবস্ক্রিপশন কিনছি। আচ্ছা আপনি বলুন তো, কোনো ডিরেক্টর, কোনো প্রযোজক সিনেমা কেন বানায়? টাকা তুলে আনার জন্য শুধু? আরও তো অনেক প্রফেশন আছে, কেন সিনেমা বানাতে আসে বা সিরিজ বানাতে আসে? কারণ তাদের প্যাশন বলে, তারা প্রচুর মানুষকে দেখাতে চায় বলে। আপনি নিজের বিবেককে একবার জিজ্ঞেস করুন তো, যারা এটা করছে, ধরুন কর্পোরেট বুকিং, সে যে করুক, বড় সুপারস্টার করুক আর বড় কোনো প্রোডাকশন হাউস করুক, বা আজকে কোনো ওটিটি প্ল্যাটফর্ম করুক, ওটিটি প্ল্যাটফর্ম তো করছে না, কোনো প্রযোজক করুক, যে কোনো প্রযোজনা সংস্থা তার ওটিটিতে একটা জিনিসকে বিক্রি করছে, এবং এটা যদি মডিউল হয়ে যায়, আজকে অনেকেই অনেক কথা বলছে বটে, কিন্তু ওটিটি প্ল্যাটফর্মগুলো যাবে তো যাবে কোথায়? আপনি অনেকে অনেক কথা বলছেন, যে একটা জিনিস বুঝতে পারছেন না যে আজকে ওদের সাথে কত বড় স্ক্যাম চলছে।
আপনি ভাবুন, এটা একটা মডিউল হয়ে গেল যে একটা সিরিজ বানালো একটা লোক পয়সা খরচা করে, সে একটা ওটিটি প্ল্যাটফর্মের কাছে সিরিজটাকে বিক্রি করে দিল। ওটিটি প্ল্যাটফর্ম বললো আমি কিনবো কেন, ও এই এই লোকটি বললো আমি আপনাকে সাবস্ক্রিপশন এনে দেবো। তো ওটিটি প্ল্যাটফর্মের কাছে জেনুইন সাবস্ক্রিপশন ঢুকলো না, এই প্রযোজক আপনার জন্য সাবস্ক্রিপশন কিনে, মানে সো কল্ড ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন কিনে ওটিটি প্ল্যাটফর্মকে কিছুটা হলেও লাভের মুখ দেখালো। কিন্তু এই মডিউলটা কতদিন চলবে? এইভাবে কি চলতে পারে আপনি বলুন তো? জেনারেল অডিয়েন্স তো হারিয়ে ফেলছে, কারণ কন্টেন্টের মান কমতে শুরু করবে সঙ্গে সঙ্গে, যে ভাই আমি তো আমি তো আমার সাবস্ক্রিপশন কিনছি, আমি যা বানাবো তাই লোকে দেখবে। আর তখন মনে হবে যে this is the algorithm, this is the algorithm. এই যে আপনি একটা জিনিস ভালো করে লক্ষ্য করবেন, বাংলার একটা স্বনামধন্য ওটিটি প্ল্যাটফর্ম, তারা কন্টেন্ট চেঞ্জ কেন করে ভালো করে লক্ষ্য করবেন। কিন্তু এইবারে স্লেট দেখলেও আপনি বুঝতে পারবেন যে তারা কিন্তু ওয়ান্স আপন এ টাইম এক ধরনের কন্টেন্ট প্রডিউস করে এসছে, একদম সেটাকে রবীন্দ্রসঙ্গীতের সাথে বোল্ড জিনিসপত্রকে পাঞ্চ আপ করা, সেটা কয়েক বছর চালিয়ে তারপরে তারা সুইচ করেছে সিরিয়াল, সেটাকে আবার তারা কয়েক বছর চালিয়ে তারা সুইচ করলো কোথায়, তারা আজকে সুইচ করলো মানে একদম জেনজি যে ধরনের কন্টেন্ট চাইছে, অ্যাজ লাইক মন্টু পাইলট গিয়ে সব মানে যেখানে কন্টেন্টটাও খুব স্ট্রং হবে এবং আলটিমেটলি মানে অযথা বোল্ড সিন থাকবে না। তার মানে বুঝতে পারছেন যে তারা অ্যাটলিস্ট চেষ্টা করে যাচ্ছে। এবার এদের এদের যদি সাবস্ক্রিপশন বেস কেউ কিনতে শুরু করে, তার মানে আলটিমেট প্রবলেমটা কেন একটা প্রযোজককে সাবস্ক্রিপশন বেস কিনতে হচ্ছে, তার মানে আপনি বুঝুন যে ওটিটি প্ল্যাটফর্মেরও ডাউনফল শুরু হয়ে গেছে। বুঝতে পারছেন? ওটিটি প্ল্যাটফর্মেরও ডাউনফল শুরু হয়ে গেছে, মানে আজকে টেলিভিশন চ্যানেলেরও কিন্তু ডাউনফল শুরু হয়ে গেছে বন্ধু, এটা আপনি মাথায় ধরে রাখুন। আর সেখানে ওটিটি প্ল্যাটফর্মেরও কিন্তু ডাউনফল শুরু হয়ে গেছে, এটা বুঝতে হবে আপনাকে। নাহলে একটা প্রযোজক কেন এই ধরনের জিনিসপত্র করে? কি হচ্ছে বলুন তো, দিনের শেষে অডিয়েন্সটা হারাচ্ছে এইসব করে করে। মানে ওটিটি প্ল্যাটফর্ম সাবস্ক্রিপশন কেনার স্ক্যাম। চলো, এতদিন ধরে কর্পোরেট বুকিংয়ে স্ক্যাম করছিলাম, শান্তি হচ্ছিল না। ধরুন এবার এই যে কিছু সিনেমা, যে সিনেমাগুলো ওটিটি প্ল্যাটফর্মে আপনি বলবেন যে ওটিটি প্ল্যাটফর্মে একটা প্রোডাকশন হাউস, সো কল্ড একটা প্রোডাকশন হাউস, আমি কথার কথা বলছি আপনাকে, জাস্ট এই উপমাটা দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো, বিচার বিবেচনা আপনারা করবেন। কি আর হবে, আমাদেরই আমাদেরই ক্ষতি হবে, কি আর হবে, বাংলা ছবি লোকে দেখা বন্ধ করে দেবে, বাংলা সিরিজ লোকে দেখা বন্ধ করে, কার কি যায় আসবে? বাংলা শিল্পীদের ভাত মারবে কালকে এইসব করে করে আরো বেশি করে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যেটা বলার সেটা হচ্ছে একটা বড় প্রোডাকশন হাউস, তারা গু গোবর সিনেমা বানিয়ে যাচ্ছে, দিয়ে একটা পার্টিকুলার বড় কি বলবো ন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মকে বিক্রি করে যাচ্ছে সেই সিনেমাগুলো।
টিআরপি তো পাচ্ছে না, ঠিক আছে, তো কি করবে তারা? কি করছে তারা নিজেদের পক্ষ থেকে কয়েকশো সাবস্ক্রিপশন কিনে নিচ্ছে। ধরুন মানে হলেও আমরা কর্পোরেট বুকিং করব, ওটিটি প্ল্যাটফর্মেও আমরা, আমি ধরেই বলছি কিন্তু, হ্যাঁ ধরেই বলছি, কারণ নামও বলছি না, কিছু বলছি না, আমি ধরেই বলছি যে এরকম ধরনের ঘটনা ঘটাচ্ছে। কারণ এই তো আপনার আমার কাছে তো পরিষ্কার একদম প্রমাণ, ভাস্বতী দিদি নিশ্চয়ই ভুল কথা বলছে না, তাই না? তো এবার ধরুন আমার হলেও কর্পোরেট বুকিং করব, আমি ওটিটি প্ল্যাটফর্মেও কর্পোরেট বুকিং করব, হলের বিজনেসটাকেও নষ্ট করব, ওটিটির বিজনেসটাকেও নষ্ট করব, মানে নিজের ব্যবসাটাকে নষ্ট করবো শুধু না, মার্কেটটাকে ডিস্ট্রয় করে দেবো। আমি বারবার বলছি কর্পোরেট বুকিং যারা করছে এবং আজকে এই ধরনের সাবস্ক্রিপশন বেসও যারা কিনছে, injurious to Bangla film industry. আপনারা উপরের দিকে তো নিয়ে যাচ্ছেনই না, আরও কি করে চেষ্টা করছেন বাংলা সিনেমাকে নিচে নামানো যায়। বিশ্বাস করুন আপনাদের জীবনটা হয়তো কেটে যাবে, কিন্তু ভাই প্রত্যেকের অসুবিধা হবে যারা এই ইন্ডাস্ট্রির সাথে যুক্ত রয়েছে। পুরো খোকলা করে দিয়ে যাচ্ছেন মার্কেটটাকে, বলে না যে মার্কেটটাকে পুরো খোকলা করে দিয়ে যাচ্ছেন, পুরো ফাঁপা করে দিয়ে যাচ্ছেন ভিতরটাকে। আপনারা বুঝতে পারছেন না যে আস্তে আস্তে অডিয়েন্স কমছে, এটা আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে না। টেলিভিশন সিরিয়ালের টিআরপি কমছে, once upon a time two digit T R P ছিল। আপনার মনে হয় না যে তারা কন্টেন্টে ফোকাস করছে না? এখনো তারা এটা ভাবছে যে কি করলে টিআরপি আসবে। অডিয়েন্স কমেছে ভাই, ওদেরও অডিয়েন্স কমেছে। আজকে আপনি ভাবুন তো যে আজকে আপনার ওটিটি প্ল্যাটফর্মের কনজিউমিংও কমেছে বাংলার। ওয়ান্স আপন এ টাইম একচেটিয়া রাজত্ব করেছে, সেটা হচ্ছে না এখন। তার জন্য আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হচ্ছে। লজ্জা করে না আজকে এরকম ধরনের লেখা পড়ছি যে মূল বাজেট, সিরিজের মূল বাজেট, তার থেকে কেন এরা ভাবছে না যে আমি ভালো সিনেমাটা বানাই, ভালো সিরিজটা বানাই, লোকে এমনি দেখবে, বাংলার অডিয়েন্স এমনি দেখবে এসে। কেন আমাকে এই স্ক্যাম, এই এই নোংরামি, এই একটু এখান থেকে একটু কিনে নেবো, ওখান থেকে একটু বুস্ট করে দেবো, ওখান থেকে একটু এটা করে দেবো। আমি হরদম দেখি ভাই গান বুস্ট করছে কে, কে ইয়ে করছে, ইউটিউবে চলছে ভাই এগুলো। কেন ভাই একটু অনেস্টলি ভালো কন্টেন্ট বানানোর চেষ্টা কেন করছি না আমরা? ভালো কাজ বানানোর চেষ্টা কেন করছি না আমরা? স্ক্যাম কেন করব আমরা? আপনারা ভাবতে পারছেন এটা কত বড় স্ক্যাম, এবং কেনই বা করবো এই স্ক্যামটা? কালকে বাংলা ছবির দর্শক, বাংলা সিরিজের দর্শক, বাংলা সিরিয়ালের দর্শক চলে যাবে, গেছে অর্ধেক চলে, আরো বা বাদবাকিটাকেও ভোগে পাঠাতে চাইছেন, ডুম করে দিতে চাইছেন নাকি? আমি বুঝতে পারছি না কারা করছেন এগুলো, কেনই বা করছেন এগুলো। যারাই করে থাকুন আপনারা গর্হিত অপরাধ করছেন, পাপের ফল আপনারা পেয়ে যাবেন, হাতে নাতে পেয়ে যাবেন। কি বলবো বলতো? এটা এটা ভাস্বতী লিখেছে যে আজ প্রথম শুনলাম একটা ওয়েব সিরিজ এর মূল বাজেট থেকে কিছু অংশ সরিয়ে নতুন নতুন সাবস্ক্রিপশন নেওয়ার কথা। বড় বিচিত্রই টলিপাড়া। কি বাজেটে নির্মাণ হবে আপনার সিরিজ?
আপনার সিরিজটার প্রতি, বানানোর প্রতি কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই। কারা চলে আসছে টলিউডে, আমি তো এটাও ভাবছি যে বিশ্বাস করুন, আপনার যদি প্যাশন না থাকে ছবি বানানোর, আপনি আসবেন না, আপনি বানাবেন না ছবি, কিন্তু এইভাবে ক্ষতি করবেন না একটা ইন্ডাস্ট্রির। আপনি হয়তো ভাবছেন যে হ্যাঁ ঠিক আছে, আমি কিছু সাবস্ক্রিপশন কিনে নিলাম, দিয়ে ওদেরকেও দেখিয়ে দিলাম, দেন পরের প্রজেক্টটাকেও আমি এইভাবে সেল করে দেবো। এই যে মার্কেট স্টাডিতে আপনি আপনি যাচ্ছেন, এটাকে এটাকে কাইন্ড অফ কর্পোরেট বলে। এটা এটা শিল্প আর থাকছে কোথায়, তো কর্পোরেট হয়ে যাচ্ছে। কালকে এগুলো চলবে না, বিশ্বাস করুন, কোনো মডেল কোনো ইয়ে চলবে না। এগুলো ক্ষণিকের জিনিস হতে পারে, চলবে না, চলতে পারে না। দেখছেন তো কর্পোরেট বুকিং চললো না, ওয়ার্ক করলো না। অনেকে অনেক কথা বলবে যে সিনেমাটা মেগা ব্লকবাস্টার, সিনেমাটা এই, সিনেমাটা ওই, সিনেমাটা টিআরপি টানতে পারেনি, এটাও আপনাকে বললাম। কি বলবো বলুন তো, আর কিছু বলার নেই সত্যি কথা বলতে। আবার বলছি, শুধু স্পেকটাকেলের দিকে মন না দিয়ে বড় যারা রয়েছে তাদেরও মন দেওয়া উচিত ভালো কন্টেন্টে। স্পেকটাকেল তো আসবে পয়সা থাকলে ভাই। আমাদের টেকনিশিয়ানদের এই ক্ষমতা রয়েছে দু কোটি টাকায় কুড়ি কোটি টাকার ফিল দেওয়ার। তো ভাই স্পেকটাকেল চলে আসবে, কন্টেন্টে ফোকাস করুন যে ভালো গল্প বলবো, ভালো কন্টেন্ট দেবো। এক তো নিজেদের রেপুটেশনের পিন্ডি ধাজিয়া উড়ে যাচ্ছে, পিন্ডি চটকে যাচ্ছে, এগুলো পাবলিকের সামনে আসছে। মনে হচ্ছে যে আপনারা আর পাবলিকের থেকে একটু হলেও রেসপেক্ট পাবেন বা পান? বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে তো এমনিই কেউ রেসপেক্ট করে না, আর এখন মনে হয় যে আর করবে কাইন্ড অফ এরপরে হলেও। আপনাদের মতামত জানাবেন। আমার আর সত্যি কিছু বলার নেই। এত রকম স্ক্যাম চলছে না, ভাবলে খারাপ লাগে। মানে চরম লেভেলে স্ক্যাম চলছে। কেন রে ভাই আমরা স্ক্যাম করবো এই মানসিকতা নিয়ে? কোন পরিচালক কোন প্রডিউসার আসছে I don't know, but once upon a time একটা সময় ছিল সেখানে একটা সুন্দর ছবি বলবো, একটা গল্প বলবো, একটা ভালো ব্যাপার বলবো, একটা সিনেমা বানাবো, অনেস্টলি এই ব্যাপারটা ছিল। তাই জন্য দেখুন সাকসেস রেশিও অনেক বেশি ছিল। বেশি দূর যেতে হবে না, আজ থেকে পনেরো বছর আগে যান, বুঝে যাবেন আপনি। বলবেন অডিয়েন্স এত ম্যাচিওর ছিল না। আরে আপনি এটাই বলুন যে এই ধরনের জিনিসপত্র তখন হতো কি না? আপনি বলতে পারেন একটা রিমেক হতো, বাদ বাকি সব কি এরকম ধরনের এইখানে এটা করে ওটা করে বার করে দেবো, টুইক করে দেবো, একটা একটা ইয়ে করে দেবো, কি কন্টেন্ট বানান না, ভালো ছবি বানান না, বিশ্বাস করুন কাতারে কাতারে মানুষ দেখবে। আপনারা এটা ভাবতে পারছেন না যে আমার পাঁচ লাখ লোক যদি আমার বাংলা ছবিটা দেখে, আমার যদি ওটিটি প্ল্যাটফর্মে এসে দশ লাখ লোক আমার কন্টেন্টটা দেখে, তাহলে আমি সেটাকে এক কোটি লোক কি করে দেখে সেইটা চেষ্টা করি না। আপনাদের ওসবের কোনো প্রয়োজন নেই। কি করে আপনারা স্ক্যাম করে করে যা হোক তা হোক কন্টেন্ট বানিয়ে ফাঁকিবাজি করে উপরে উঠবেন এই চেষ্টা করে যাচ্ছেন। কি বলবো বলুন তো?
উপরওয়ালা কিন্তু দেখছে বস, হাতে নাতে দিয়ে দেবে, দিয়ে পেয়েও গেছে অনেক প্রোডাকশন অলরেডি। যা তেরি ভাই, আমাদের ছবির আমাদের ছবি তো মিনিমাম এক কোটি টাকার নিচে কোনোদিন মাল্টিপ্লেক্স কালেকশনে নামতো না, তারা এখন কোথায় নেমে গেছে? পনেরো লাখ টাকায়। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখাবে, বাই বাই।